কোন কারণে সন্তান দেখতে পিতার মতো হয় অথবা মায়ের মতো হয়? সম্মানিত বন্ধুগণ, অনেকে জানতে চেয়েছেন হযরত সন্তান কেন দেখতে পিতার মতো হয় অথবা সিরাত স্রোতে কেন মায়ের মতো হয়, এ ব্যাপারে ইসলাম কি সমাধান দিয়েছে, ইসলাম এ ব্যাপারে কি আনসার দিয়েছে। আমার বন্ধুগণ, আসুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে 1500 বছর আগে এই প্রশ্নের উত্তর আমাদেরকে দিয়েছেন। হাদিসটি আসছে বুখারী শরীফের 3938 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন নবীজির বিখ্যাত সাহাবা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন নবীজি মদিনায় আগমন করলেন, মদিনায় আসলেন। নবীজি একজন সাহাবা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম গ্রহণ করেননি, উনি সে নবীজির দরবারে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে সালাম জানতে চাই, আপনি যদি সত্যিকারে আল্লাহর নবী হয়ে থাকেন, নবী গো, আমি তিনটি প্রশ্ন আপনাকে করব। দুনিয়ার জমিনে একমাত্র আল্লাহর নবী ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর প্রশ্ন হচ্ছে কিয়ামতের সর্বপ্রথম আলামত কি হবে, কিয়ামত কখন সংঘটিত হবে, শুরু হবে? দুই নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতীরা সর্বপ্রথম কি খাবার দিয়ে তারা জান্নাতে খাবার শুরু করবেন? সুবহানাল্লাহ বলি। তিন নম্বর প্রশ্ন, সন্তান কেন পিতার মতো হয় দেখতে, আবার সন্তান দেখতে কোনো মায়ের মতো হয়? নবী গো, জানতে চাই, আমার বিশ্বাস যদি আপনি সত্যিকার আল্লাহর হাবিব হয়ে থাকেন, সত্যিকার আল্লাহর নবী হয়ে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটি প্রশ্নের উত্তর আমাকে আপনাকে দিতে হবে। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, আপনি জেনে নিন, এক নম্বর প্রশ্নের উত্তর হলো কিয়ামতের সর্বপ্রথম আলামত কি হবে? কিয়ামতের যখন সর্বপ্রথম আলামত শুরু হবে, পূর্ব দিক থেকে আগুনের একটি স্ফুলিঙ্গ বের হবে, অগ্নি শিখা বের হবে পূর্ব দিক থেকে। সেই অগ্নি মানুষকে তাড়াতে তাড়াতে সব মানুষকে একত্রিত তাড়াতে তাড়াতে পশ্চিম দিকে নিয়ে যাবে। মানুষ পশ্চিম দিকে সবাই এক জায়গায় জমায়েত হবে। একটি আগুনের স্ফুলিঙ্গ বের হবে, যে আগুনের লেলিহানে সব মানুষ পূর্ব দিক থেকে পশ্চিম দিক দিয়ে গিয়ে জড়ো হতে থাকবে, জমা হতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। আল্লাহ রাসূল বললেন, জান্নাতীরা যে খাবার দিয়ে জান্নাতে অর্থাৎ তারা মেহমানদারি শুরু করবে, সে খাবারটি হচ্ছে মাছের কলিজার বাড়তি অংশ দিয়ে, অর্থাৎ মাছের কলিজা দিয়ে জান্নাতীরা খাবার শুরু করবে।
বিহামদি। মাছের কলিজা ভোনা দিয়ে তারা খাবার শুরু করবেন। এটা হচ্ছে জান্নাতীদের প্রথম খাবার হবে। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় প্রশ্ন হচ্ছে, সন্তান দেখতে কেন পিতার মতো হয় অথবা সন্তান দেখতে কেন মায়ের মতো হয়? আল্লাহ রাসূল বললেন, সন্তান দেখতে পিতার মতো হয় অথবা মায়ের মতো হয় কেন? জেনে নাও, স্বামী স্ত্রী যখন সহবাসের সময়, ইন্টারকোর্সের সময়, স্বামী স্ত্রী সহবাসের সময় যার বীর্য আগে বের হয়ে যাবে, সন্তান তার মতো সিরাত স্রোত নিয়ে দুনিয়াতে আসবে। যদি স্বামীর বীর্য আগে বের হয়ে যায়, তাহলে সন্তান দেখতে শুনতে চরিত্রতে বাবার মতো হবে। আবার যদি অর্থাৎ ইন্টারকোর্সের সময়, সহবাসের সময় স্ত্রীর বীর্য আগে বের হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সন্তান দেখতে মায়ের মতো হবে। সম্মানিত বন্ধুগণ, এটা হাদিস থেকে আমরা পেলাম। এই জন্য সন্তান দেখতে কেন বাবার মতো হয় অথবা মায়ের মতো হয়, আমাদের নবীজি আমাদেরকে আজকে থেকে 1500 বছর আগে এই প্রশ্নের সলিউশন, এই প্রশ্নের আনসার আমাদেরকে দিয়েছেন। এই জন্য আজকে থেকে আমরা জানলাম সন্তান দেখতে কেন বাবার মতো হয় কিংবা কেন দেখতে মায়ের মতো হয়। আল্লাহ আমাদের সকলকেই দিনের সহিহ দান করুন এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।